ফাইভ স্টেপে তৈরি করা হয়, গ্লাস কোট থেকে শুরু করে লাস্টে এনামেল প্রিন্ট পর্যন্ত করে থাকে। মিয়াকো কিনলেন তো ঘরে অ্যাসেট কিনলেন। এদের হচ্ছে ফার্স্ট কোটেড থাকবে আপনার গ্লাস কোটেড, যেটার কাজ হচ্ছে পানিতে কোনো দূষিত পয়জন থাকবে না, আপনার পানিতে ফাঙ্গাস ধরবে না, পানিটা হান্ড্রেড পার্সেন্ট জীবাণু মুক্ত থাকবে। তারপর ইনসুলিন বা থার্মোস্টেট বলা হয় আপনার, যেটা আপনার ককশিটের টাইপের। এরপর হবে আপনার পলিশ, বিশ লিটার, পঁচিশ লিটার, তিরিশ litre, চল্লিশ লিটার, পঞ্চাশ লিটার, ষাট লিটার।
Wow, A C model. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা গিজার নিয়ে কিন্তু হাজির হয়েছি। এই গিজার সামনে কিন্তু শীত চলে আসতেছে, গিজার নিয়ে কিন্তু তখন খুব কাড়াকাড়ি থাকে, দাম কিন্তু বেড়ে যায়, আপনাদের পছন্দ মতো গিজার কিন্তু নিতে পারেন না। আজকে কিন্তু আমরা সবচাইতে পাওয়ারফুল হাই কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির গিজার নিয়ে কিন্তু হাজির হয়েছি। এগুলো কিন্তু শুধুমাত্র আপনারা পেয়ে যাবেন ডেমরা crockeries, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার অষ্টআশি উননব্বই, দুইটা শোরুম কিন্তু তাদের আছে। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই। শীতের আগে গিজার উপকারিতাটা কি?
শীতের আগে গিজার উপর একটাই ভাই, প্রাইস কম পাবেন, একেবারে নতুন নিত্য নতুন প্রোডাক্ট গুলো পাবেন, প্রাইসটা কম পাবেন।
প্রাইস কম পাবে, হ্যাঁ।
এগুলো ফার্স্ট কথা, এক কথা বল।
আচ্ছা, কি ব্র্যান্ডের গিজার আছে ভাইয়া?
আজকে রাখছি মিয়াকো ব্র্যান্ড।
মিয়াকো।
মিয়াকো হচ্ছে আমাদের আস্থার প্রোডাক্ট।
হুম,
আমরা একটা কথা বলে থাকি, মিয়াকো কিনলেন তো ঘরে অ্যাসেট কিনলেন।
আচ্ছা,
এরপরে বাংলাদেশের বাজারে আপনি যে কোনো ইলেকট্রনিক ডিভাইস ইউজ করতে গিয়ে যদি স্বাচ্ছন্দ্য ফিল করতে চান, সেটা প্রোডাক্টের মান হোক, প্রাইস হোক এবং কোয়ালিটি হোক এবং ওয়ারেন্টি সার্ভিস হোক, সেদিক থেকে মিয়াকো বেস্ট।
হুম, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, মিয়াকো বেস্ট সার্ভিসের ক্ষেত্রে এবং লং টাইম ইউজের ক্ষেত্রে ইলেকট্রিকের যে সব প্রোডাক্ট আছে মিয়াকো হচ্ছে বেস্ট।
বেস্ট আমার পার্সোনাল সলিউশন হুম ক্ষেত্রে হুম বেস্ট। আপনার আস্থার জন্য, সার্ভিসের জন্য, মিনিমাম প্রাইসের জন্য এবং কোয়ালিটির জন্য মিয়াকো the best বাংলাদেশের ভিতরে ইনশাল্লাহ।
হুম, মিয়াকো বেস্ট। আচ্ছা, এই যে এখানে কত কত সাইজের আছে ভাইয়া?
এখানে আমি সাইজ রাখছি বিশ লিটার, পঁচিশ লিটার, তিরিশ litre, চল্লিশ লিটার, পঞ্চাশ লিটার, ষাট লিটার।
হ্যাঁ, পঁচিশ লিটার, wow, A C model. হুম হুম, আচ্ছা, এখন আমাকে বলেন এই যে মিয়াকো গিজার এটা কেন কিনবে?
আপনি মিয়াকো এই কারণে কিনবেন, মিয়াকো কেনার মানে হচ্ছে আপনার যে টাকাটা বিনিয়োগ করতেছেন ওটা একটা স্থায়ী ভালো জায়গায় বিনিয়োগ করলেন, নিরাপত্তার সহিত বিনিয়োগ করলেন।
হুম, আচ্ছা, এইটার ভিতরে কয়টা স্টেপ আছে বা কয়টা স্তর আছে ভাইয়া?
এক কথায় বললাম। মিয়াকো গিজার গুলো আপনার ফাইভ স্টেপে তৈরি করা হয়, আপনার গ্লাস কোট থেকে শুরু করে লাস্টে এনামেল প্রিন্ট পর্যন্ত করে থাকে।
হুম, আচ্ছা,
তো এদের হচ্ছে ফার্স্ট কোটেড থাকবে আপনার গ্লাস কোটেড, যেটার কাজ হচ্ছে পানিতে কোনো দূষিত পয়জন থাকবে না, আপনার পানিতে ফাঙ্গাস ধরবে না, পানিটা হান্ড্রেড পার্সেন্ট জীবাণু মুক্ত থাকবে।
হুম হুম, হান্ড্রেড পার্সেন্ট জীবাণুমুক্ত।
হ্যাঁ, এটা হচ্ছে গ্লাস কোটের প্রোটেকশন।
হ্যাঁ হ্যাঁ,
এরপর এসএস এর একটা লেয়ার থাকবে, ওটা প্রোটেকশনের জন্য। তারপর ইনসুলিন বা থার্মোস্টেট বলা হয় আপনার, যেটা আপনার ককশিটের টাইপের গরমটা ভ্যাকুয়ামটা ধরে রাখার জন্য।
হুম, আচ্ছা, হুম, পলিশ।
এরপর আবার হবে মেটালিক, এরপর হবে আপনার পলিশ। এই ফাইভ লেয়ার তৈরি করা হয় মিয়াকো।
আচ্ছা, ফাইভ লেয়ারের মিয়াকো গিজার কিন্তু তৈরি করা হয়। আচ্ছা, এইটা গরম হতে কতক্ষণ সময় লাগে ভাইয়া?
আমি একটু টাইমের ব্যাপারটা ইনশিওর করে দিই। আসলে টাইমটা হচ্ছে কি সাইজের উপরে একটু ভ্যারি করে। সাপোজ আপনি যদি বিশ লিটার নেন, এটা দশ মিনিটে সর্বোচ্চ গরমটা হয়ে যাবে।
সাইজের উপরে। হ্যাঁ, দশ মিনিটের মধ্যে।
যদি আপনার পঁচিশ নেন বারো মিনিট লাগবে।
হুম
তিরিশ নেন আরো দুই মিনিট বেশি লাগবে, চল্লিশ নেবেন আরো দুই মিনিট বেশি লাগবে, পঞ্চাশ নেবেন আরো দুই মিনিট বেশি লাগবে, ষাট নেবেন আরো দুই মিনিট বেশি লাগবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে সাইজের উপরে ডিপেন্ড।
মানে দশ মিনিট থেকে, হ্যাঁ সাইজ থেকে শুরু দশ মিনিট থেকে বিশ মিনিটের ভিতরে আপনার পর্যাপ্ত হিটটা হয়ে যাবে, সেটা সাইজ ওয়াইজে ডিপেন্ড করে।
হ্যাঁ, আচ্ছা, মনে করেন এখন অনেকে গিজার ব্যবহার করতে চায়, কিন্তু একটা সমস্যা থাকে, সবার মনের মধ্যে একটা কিন্তু থাকে, সেটা হচ্ছে মনে করেন আমি গিজার অন করে রেখে গেলাম, আমার অফ করতে মনে ছিল না, সেই ক্ষেত্রে এটা সমস্যা হবে কিনা?
মনে ছিল না। আপনি যখন প্রয়োজন বাথরুমে যাওয়ার আগে যাওয়ার আগে আপনি লাইনটি স্টার্ট দিবেন, আপনি গোসল করে ভুলবশত চলে যাবেন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
মিয়াকোতে প্রত্যেকটা গিজারের সাথে আপনার থার্মো সেটআপ দেওয়া আছে, অটো থার্মো সেটআপ যেটাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
ওটার কাজ হচ্ছে আপনার পানিটা বয়েল বা হিট হওয়ার পরে অটোমেটিকলি এটা লাইনটা অফ হয়ে যাবে অটোমেটিকলি।
আচ্ছা, অটোমেটিক, মানে সেই ক্ষেত্রে টেনশনের কোনো কারণ নাই।
আপনি না কোনো টেনশন নাই, কারণ আপনার সেফটি সার্কিট এখানে দেওয়া আছে। আপনার গিজারটা পানিটা গরম হওয়ার পরে অটোমেটিক সেটা বন্ধ হয়ে যাবে।
হুম হুম আচ্ছা, তাহলে আমি একবার গরম করলাম, সেই ক্ষেত্রে কতক্ষণ গরম থাকবে?
জি, almost twenty four hours almost আপনার যে পারফেক্ট যে গরমটা সেটা পাবেন পনেরো থেকে ষোলো ঘন্টা পর্যন্ত।
almost. আচ্ছা,
এরপরে পর্যায়ক্রমে গরমটা কমবে, at least twenty four hours পর্যন্ত আপনার মিয়াকোতে স্পেশালি গরমটা পারফেক্টলি পাবেন।
হুম আচ্ছা, সেই ক্ষেত্রে একবার গরম করলেই তো আমার একদিন আর কোনো টেনশন নাই গরম করার,
এটা আসলে ডিপেন্ড করে আপনার পানির চাহিদা অনুসারে। যদি আপনার যদি আপনার পানি যদি মেম্বার কম থাকে, যদি আপনার বিশ লিটার চল্লিশ লিটার পানিতে হয়ে যায়, একবারে গরম করবেন, দিনের গরম করতে হবে না একবারে।
সাইজের উপরে। হুম হ্যাঁ, আচ্ছা, এখানে যে সাইজগুলো আছে আপনার ধরেন বিশ লিটার থেকে শুরু করে ষাট লিটার পর্যন্ত, কতজন মেম্বারের জন্য এটা প্রযোজ্য ভাইয়া, কোন সাইজটা?
আসলে ভাই মেম্বার বিষয়টা এইভাবে বলতে হয়, মেম্বার হচ্ছে অনেকে পানি বেশি ইউজ করে, অনেকে কম ইউজ করে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
নর্মাল আমি পানি কম ইউজ করি ভাই, অনেকে পানি বেশি ইউজ করে। তবে অ্যাজ ইউজুয়াল আপনি যদি আপনার একটা পঁচিশ লিটার গিজার বাসায় লাগান, চার থেকে ছজন স্ট্যান্ডার্ডলি হয়ে যায়।
হুম পঁচিশ লিটারই।
পঁচিশ বা তিরিশ আপনার চার থেকে ছজন স্ট্যান্ডার্ডলি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হুম
এরপরে যদি পানি অনেকে কম লাগে বেশি লাগে, একটু সেক্ষেত্রে ভেরিয়েশন হয়।
হুম
তবে আমাদের মধ্যে হলে প্রয়োজন আপনি দশ লিটার বেশি নেবেন, দুই হাজার টাকা ইনভেস্ট করে, রিজার্ভ থাক, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা, কোনো সমস্যা নেই।
আপনি একবার গরম করলেন, চব্বিশ ঘন্টা পানি রিজার্ভ হয়ে গেল, কোনো সমস্যা ক্ষেত্রে নাই।
হুম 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 আচ্ছা, এখন এই যে আমি অনেকে মনে করেন একটা গিজার যখন আমি কিনতে যাই, গিজারটা ধরেন কম প্রাইসে আমাকে দিয়ে দিল, আমাকে ধরেন পাঁচশো টাকা আমাকে কমে দিয়ে দিল, কিন্তু এটা ফিটিংস করতে যে ফিটিংসের আইটেমগুলা সেগুলো আবার বলে যে এক হাজার দেড় হাজার টাকা লাগে।
হুম হুম আমি ডেমরা ক্রোকারিজ, এটা আমার সাইনবোর্ড, আমি আমার রিভিউগুলো একদম স্পষ্ট করে বলে দিই।
হুম হ্যাঁ,
ফিটিং হিসেবটা সম্পূর্ণ আলাদা, অ্যাক্সেসরিজ সম্পূর্ণ আলাদা।
হুম আচ্ছা
কোনো কোম্পানি গিজারের সাথে অ্যাক্সেসরিজ দেয় না।
আচ্ছা,
That means আপনার হল আমরা বলি এই ফিটিংস এগুলো দিয়ে দিবে, বাট এটার সাথে একটা পাইপ লাগবে, এক জোড়া পাইপ লাগবে, পাইপটা আলাদা কিনতে হবে।
হ্যাঁ, হুম হুম আচ্ছা,
এরপরে মিস্ত্রি যে চার্জটা, এটা আসলে ডিস্টেন্স অনুসারে ভ্যারি করে।
হুম
আপনি যেটা বলছেন সেটা এক্স্যাক্টলি রাইট। অনেকে গিজার দাম পাঁচশো টাকা কমিয়ে দেয়, কমিয়ে ফিটিংস পাঁচশো টাকা বাড়িয়ে দেয়।
হুম হুম আচ্ছা, যেমন ধরেন এই যে রয়্যাল বোল যেটা, এইগুলাই কিন্তু আলাদা বিক্রি করতে চায়।
হ্যাঁ,
তারপর এইটা হচ্ছে প্রেসার বাল্ব, হ্যাঁ, এইগুলো আলাদা বিক্রি করতে চায়।
এগুলো অনেক, হ্যাঁ এটা প্রেশার বাল্ব।
আচ্ছা, পানির প্রেসার নিয়ে এটাতে কোনো সমস্যা আছে কিনা ভাইয়া?
এটা একটা সুন্দর কোশ্চেন করছেন আপনার। আসলে বর্তমানে ঢাকা শহরে প্লাস বাংলাদেশের বিভিন্ন জায়গাতে হাই রাইজ বিল্ডিং বেশি।
হুম
হাই রাইজ বিল্ডিং আপনার পানির যে চাপটা নিচে থাকে অনেক বেশি, উপরে থাকে কম।
বেশি হচ্ছে, হ্যাঁ, কম,
তো এই কারণে এখানে যে এখানে সেট আপ দেওয়া আছে, চেক চেক বাল্ব দেওয়া আছে, এটা কাজটা দেখেন, এটা ফুল হচ্ছে আপনার মেটালিক।
হুম হুম আচ্ছা
এটা কাজ হচ্ছে আপনার পানিটা আপনার পর্যাপ্ত লোডিং হওয়ার পরে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হুম আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনার পানির প্রেশার যত বেশি থাক, আপনার পর্যাপ্ত লোডিং হওয়ার পর আর পানিটা ইন করবে না।
হুম মানে আমি যেখানেই যত তালাই যত ফ্লোরই ইউজ করি না কেন এইটা ইউজ করতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, যখন আপনি এটা ইউজ চেক বাল্বটা ইউজ করবেন, এটা কাজ হচ্ছে আপনার পর্যাপ্ত পানিটা হওয়ার পরে অটোমেটিক পানির সাপ্লাইটা বন্ধ করে দিবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যেমন দেখা গেছে কোনো রিস্ক থাকবে না।
এখানে ওভারফ্লো কোনো রিস্ক থাকবে না, না থাকবে না।
যেমন ঢাকা শহরে হচ্ছে হাই রাইজ বিল্ডিং বেশি, গ্রামের বাড়িতে একতলা দোতলা তিনতলা, গ্রামের তো শীত অনেক বেশি থাকে, সেক্ষেত্রে গিজার কিন্তু এখন দিন দিন অনেক চাহিদা বেড়ে যাচ্ছে গ্রামের বাড়িতে।
হুম এক্স্যাক্টলি। হুম হ্যাঁ হ্যাঁ, অনেক এসেনশিয়াল প্রোডাক্ট গিজার এখন,
আচ্ছা, সেক্ষেত্রে একতলা দোতলাও এটা কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না। আপনার ওয়ান টু ফ্লোর ইউজ করলে সমস্যা হবে না, এবং যদি আপনার হাইরেজ বিল্ডিং নিচেও সেট আপ করেন তাতে কোনো সমস্যা হবে না, সেট আপ দেওয়া আছে, সেফটি সিস্টেম।
হুম আচ্ছা, তো দর্শক আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু শেয়ার করে টাইমলাইনে রাখবেন, কারণ অনেক অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিন্তু এই ভিডিওতে আছে।
এক্স্যাক্টলি।
আচ্ছা, এই মিয়াকোর গিজার এগুলাতে ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
মিয়াকোর যে আপনার এই যে ওরা কয়েলটা সেট আপ করে, এটা হচ্ছে মালয়েশিয়ান কয়েল, সিরি মালয়েশিয়ান যে কয়েলটা, এটার কয়েলটা দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হুম আচ্ছা হুম ওকে
দুই বছরের ভিতরে যদি কয়েলে কোনো টেকনিক্যালি সমস্যা দেখা দেয় আমরা ডিরেক্ট চেঞ্জ করে দিব, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হুম ডিরেক্ট চেঞ্জ। আচ্ছা,
এরপর আপনার বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছর।
পাঁচ বছর।
অনেকে ধারণা করে যে অনেক গিজার নাকি বাস্টিং হয়ে যায়, সেটা আসলে অনেক সময় হয়, অ্যাক্সিডেন্টলি হয়, কিন্তু এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট বাইরের এবং হান্ড্রেড পার্সেন্ট আস্থার জিনিস, বাস্টিং কোনো রিস্ক থাকবে না।
হুম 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 হুম
যদি পাঁচ বছরের বডিতে কোনো সমস্যা দেখা দেয় আপনি রিপ্লেস করতে পারবেন
ওকে হুম আচ্ছা, বডির রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে পাঁচ বছর।
পাঁচ বছর। আর আপনার কয়েল যেটা মূলত যে কয়েলটা থাকবে মালয়েশিয়ার, এটা থাকবে আপনার দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আর কয়েল? হ্যাঁ হ্যাঁ দুই বছর।
এই হচ্ছে মিয়াকোর একদম ক্লিয়ার ওয়ারেন্টি গ্যারান্টি সার্ভিসটা।
আচ্ছা ওকে, তাহলে আমরা এক এক করে সাইজ আর প্রাইসটা একটু জেনে নেই ভাইয়া।
আমি আরেকটা ব্রেন শুরু করে দিই।
হুম
আসলে অনেকের কিন্তু ফল সাথে জায়গায় স্পেস থাকে না।
হুম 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 আচ্ছা হুম
মিয়াকো দুইটা ক্যাটাগরিতে প্রোডাক্ট করে। নর্মালি আপনার বিশ লিটার যেটা, পঁচিশ ত্রিশ, এগুলো হচ্ছে অ্যাক্রোলিক ফাইবার বডি।
হুম
এটা আপনার চাইলে আপনার শাওয়ারের ভিতরে ইউজ করতে পারবেন, চাইলে ফল সাথে ইউজ করতে পারবেন।
আচ্ছা, দুই জায়গায় ত্রিশ।
এই হ্যাঁ, বিশ পঁচিশ ত্রিশ স্পেশালি এই তিনটা আইটেম আপনার ফল সাথে স্পেস না, আপনার শাওয়ার ইউজ করতে পারবেন।
আচ্ছা ওকে
এরপরে যারা ফল সাথে ইউজ করার জন্য চল্লিশ পঞ্চাশ ষাট এগুলো মেটালিক হবে, সাথে এনামেল কোটেড থাকবে।
হুম এটা মেটালিক, এগুলো শুধু ফলস ছাদেই ব্যবহার করতে হবে।
হ্যাঁ, অনলি ফলস ইউজ করার জন্য
আচ্ছা, এই তিনটা সাইজ হচ্ছে শুধু ফলস ছাদের জন্যই, আর এই তিনটা সাইজ কিন্তু আপনারা দুই জায়গায় ব্যবহার করতে পারবেন।
শাওয়ার ইউজ করতে পারবেন, ফলস ইউজ করতে পারবেন। এখন আপনার বিশ লিটার যেটা, আমি একটু প্রাইসটা সম্পর্কে একটু ক্লিয়ার করে দিই।
ওকে হুম হুম
এই গিজারগুলা শীতের শুরুতে দামটা একটু হাতে নাগালে থাকে।
হুম হুম
আসলে যদি প্রোডাক্টগুলো ইম্পোর্টেড, এগুলো ইম্পোর্টটা সীমিত হতে লাস্ট আওয়ারে বা মিডলে প্রোডাক্টের ক্রাইসিস পড়ে যায়, তখন রিমোটলি সিন্ডিকেটের দামটা বেড়ে যায়।
হুম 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 রাইট,
আমি আজকে যে প্রাইসটা দিব ইনশাল্লাহ এক মাস মতো রাখার চেষ্টা করবো এই প্রাইসটা, এরপরে দাম বাড়বে, দাম বাড়বে কনফার্ম।
এক মাস। আচ্ছা
আমি একটু বলে দিই, যারা যারা গিজার কিনবেন বা চিন্তা করতেছেন, একটা গিজার নিয়ে বাসায় রেখে দেন, আশা করি দুই হাজার সেভিং এ পাবেন, বছর একবার নতুন ফ্রেশ প্রোডাক্টগুলো পাবেন।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তাহলে আমরা এখন প্রাইস জেনে নিই।
আজকে আমার অফার থাকবে যেটা বিশ লিটার এই প্রোডাক্ট যেটা ডিম্বাকৃতির মিয়াকোর।
হুম
আমি একটু একটু ইনশিওর করে দিই, প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনার এরকম থার্মোস্ট্যাট সেটআপ থাকবে, চাইলে আপনি হিটিং পাওয়ারটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন।
হুম হুম প্রত্যেকটাতেই থাকবে।
প্রত্যেকটাতে অপশনও থাকবে, যার প্রয়োজন সে বেশি হিট দিবে, যার প্রয়োজন সে কম হিট নেবে।
হুম
তবে ম্যাক্সিমাম সবাই ম্যাক্সিমাম হিট ইউজ করে থাকে, তবে আপনার কমায় বাড়িয়ে ইউজ করার সিস্টেম আছে।
রাইট আছে।
দশ লিটার যেটা, এটার আছে প্রাইস থাকবে সরি বিশ লিটার যেটা, এটার প্রাইস থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
বিশ লিটার, হ্যাঁ, অনলি দশ হাজার পাঁচশো।
আর যারা পঁচিশ লিটার নেবেন স্কোয়ার প্যাটার্নের ভিতরে, এটা হচ্ছে গিয়ে বারো হাজার টাকা।
হুম হুম বারো হাজার।
যারা আপনার এসি মডেল নেবেন, আমরা এসি মডেল বলে থাকি, সুন্দরের জন্য অনেক সুন্দর একটা জিনিস মিয়াকোর তিরিশ, অনেক সুন্দর ভাইরাল একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে আজকে চোদ্দ হাজার টাকা।
হুম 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 চোদ্দ হাজার।
আর এরপরে যারা আপনার এই মেটালিকগুলোর ভিতরে নেবেন সাইজের চল্লিশ লিটার, এটা রাখবো তেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম তেরো হাজার পাঁচশো।
পঞ্চাশ লিটার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম ষাট লিটার।
একবার বিগ যেটা ষাট লিটার। আমি একটা একটা কথা ইন্ট্রোডিউস একটু ইনক্লুডিং করি, অনেকে আপনার বাসাতে ওয়াশরুম প্লাস কিচেনের একটা লাইন রাখে, তাদের উদ্দেশ্য কি হচ্ছে আপনার একটা গিজারের লাইনে দুইটা জায়গা অপশন ইউজ করবে।
হ্যাঁ, হুম একটা লাইন রাখে, রাইট। হুম হুম হুম
তাদের জন্য সলিউশন আপনার এই ষাট লিটার বা পঞ্চাশ লিটার।
পঞ্চাশ লিটার কিচেন প্লাস ওয়াশরুম দুইটাতে ইউজ করতে পারবে।
তারা অনেকে এই বড়গুলোই কারণে নেয়, হ্যাঁ বোথ অপশন একটা ইউজ করার জন্য। যারা ষাটটা নেবেন দাম রাখবো অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি
দেখেন সবচাইতে কম প্রাইসেই কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। কিন্তু এই অফার কিন্তু ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে এক মাস পর্যন্ত কিন্তু অফার থাকবে, পরবর্তীতে কিন্তু অবশ্যই দাম বেড়ে যাবে, কারণ শীত আসলে সবাই জানি যে গিজারের দাম বেড়ে যায়। আচ্ছা, তাহলে এগুলো কিভাবে নিব ভাইয়া?
কনফার্ম। আমাদের হচ্ছে Dhaka new market city complex নিচতলায় আমাদের শোরুমটা, ডেমরা ক্রোকারিজ অষ্টআশি এবং উনানব্বই নম্বর শোরুমটা।
হুম হ্যাঁ,
যারা ফিজিক্যালি এসে নিতে চান আইসা শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন, এবং যারা ঢাকার ভিতরে বাসায় বসে প্রোডাক্ট পেতে চান অনলাইনের মাধ্যমে অর্ডার করে, তাদের হচ্ছে আমাদের নির্দিষ্ট নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, আমাদের দেখবেন, দেন অর্ডার কনফার্ম করবেন, প্রোডাক্ট বাসায় পাঠিয়ে দেবো, প্রোডাক্ট পেয়ে টাকা দেবেন ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা, হুম আচ্ছা,
এরপর আমাদের একটা বড় সাইড আছে আপনার অনলাইন কাস্টমার, যারা আপনার প্রবাসী কাস্টমার, যারা প্রবাসী বাইরে বাসা বাড়ি গিজার কিনতে চাচ্ছেন, প্ল্যান করেছেন, কনফার্ম করে ফেলেন।
হুম হুম হুম
তবে ঢাকার বাইরে যখন আমরা অ্যাডভান্স অর্ডার করবেন অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ঢাকার বাইরে।
সাপোজ আপনার দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, তবে অ্যাডভান্স করার পর অবশ্যই কিছু কাজ করতে হবে।
হুম
আমাদেরকে ভিডিও কল দিবেন, আমাদের দেখবেন, প্রোডাক্ট দেখবেন, শোরুম দেখবেন, দেন নির্দিষ্ট নাম্বারে বিকাশ করে দিবেন। বাকি টাকা কন্ডিশন বেসিসে থাকবে, সেটা কুরিয়ার হোক বা হোম ডেলিভারি হোক, আপনার সুইটেবল মতো ওইখানে প্রোডাক্ট দিয়ে দিব, প্রোডাক্ট বুঝে পেয়ে ওইখানে বাকি টাকা দিয়ে দিবেন।
ওকে, তো অবশ্যই হ্যাঁ, আচ্ছা, অবশ্যই কিন্তু যার যে সাইজটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে এই নাম্বারগুলোতেই কিন্তু যোগাযোগ করবেন।
তবে অবশ্যই ডেলিভারি চার্জটা প্রযোজ্য থাকবে।
স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকলো, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আগে যারা আসতে পারবেন না অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। আর অবশ্যই আপনার তাদের শোরুমে এসে ভিজিট করেও কিন্তু আপনারা নিতে পারবেন।